2 বছর লালন পালন করছি।
আজকে যেটা বিক্রি করে দিবেন, একটু খারাপ লাগতেছে না আপনার?
জি, জি।
হ্যাঁ? কি গরু বিক্রি করার সময় কি আবার কান্দবেন নি কোনো? না, না। যেভাবে আমি দেখলাম আপনি গরুকে আদর দিচ্ছেন।
তবে দিয়া না পারি না।
আরে হলো না, না।
বাড়িতে এসে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed এই মুহূর্তে রয়েছি ইলিশিয়া গরুর হাটে। এটি হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের যেই কয়েকটি বৃহৎ গরু বাজার রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম। এটি হচ্ছে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাধীন। এখানে অসংখ্য গরু এসেছে, কুরবান আগামীকাল, তো বেচা কিনা অলরেডি চলতেছে। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে ক্রেতাগণ এসেছেন এবং গরু নিয়ে এসেছেন বিক্রেতাগণ, গরুর মালিক, তাদের সাথেও গিয়ে নিচে গিয়ে কথা বলবো। ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। দর্শক মণ্ডলী, একটি বিশাল কালো গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, গরু কি আপনার?
আমার।
বাড়ির পালিত নাকি?
পালিত।
পালিত গরু?
জি।
বাড়ি কোথায় আপনাদের?
কোনাখালী বাংলা বাজার।
জি?
কোনাখালী বাংলা বাজার।
কোনাখালী বাংলা বাজার। গরুর দাম কত দিয়েছেন?
4 লাখ।
4 লাখ। চাইছে কত?
2 লাখ 80।
2 লাখ 80, 4 লাখ দাম দিয়েছেন। তো আপনি কি মনে করেন আজকে বিক্রি করতে পারবেন?
আশা করি বেচবো।
আশা করি। তো কয়জন চাইছে?
অনেক চাইছে লোক।
অনেক চাইছে না? একটা গরু বিক্রয় হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মুর্শিদ ইসলাম।
আপনি কোথা থেকে এসেছেন?
দর্শক মণ্ডলী, আসলে দুঃখের বিষয়, যখন ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমার হাতে থাকা ব্লুটুথ মাইক্রোফোনটি সুইচ অফ হয়ে যায় আমার অসাবধানতার কারণে, আঙ্গুলের চাপ লেগে। ভাইয়ের কথাগুলো না হয় আবারও রেকর্ড করতাম। দেখি ভাই তখন গরু নিয়ে বাড়ি ফিরে গেছে, মানে বাজার থেকে হয়তো বেরিয়ে গেছিল। তো গরুর দাম বলছিল এটি 1,31,000 টাকা। তো আসলে ভাইয়ের কথাগুলো খুব সুন্দর ছিল, খুব গোছালো, যা আমি খুব মিস করছি। আন্তরিকভাবে দুঃখিত ভাইয়ের মেসেজগুলো আপনাদের সামনে তুলে ধরতে না পারায়।
ইলিশিয়া গরু বাজার ঐতিহ্যবাহী গরু বাজার। এই বাজার দীর্ঘ 6 মাস পর্যন্ত বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে এই এলাকার প্রান্তিক গরু চাষি, যারা গরু পশুপালন করে, মোটা তাজা করে, যারা বাজারে ঈদুল আজহাকে সামনে রেখে বাজার বিক্রি করার জন্য অপেক্ষায় ছিল, এরা দীর্ঘদিন বাজার বন্ধ থাকার কারণে এরা কপালে হাত দিয়েছিল। কিন্তু মাতামুহুরী সাংগঠনিক থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি তথা পশ্চিম বড়বলা ইউনিয়ন আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি অতি চড়া মূল্য দিয়ে ইউএনও মহোদয়ের কাছ থেকে বাজার ইজারা গ্রহণ করে এই এলাকার জনসাধারণকে, যতটুকু জনসাধারণ এইখানে আসছিল সবাইকে কাজে লাগিয়ে অনেকটা মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার মতো করে দিয়েছেন।
দীর্ঘদিন বন্ধ থাকার পর যখন চালু হয়, আপনাদের এখানে ক্রেতা বিক্রেতার আকৃষ্ট কেমন দেখেছেন এখানে আগমন?
দীর্ঘদিন বন্ধ থাকার পরেও হঠাৎ করে আমরা যখন বাজার শুরু করি, পুরাতন বাজারের মতো করে সেই বাজার আবার শুরু হয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। সবাই দেখেছে ওখানে, সবাই ভিডিও করেছে, গণমাধ্যমে এটা প্রচার হয়েছে। কিছু কুচক্রী মহল এই বাজার থেকে ফায়দা লুটার জন্য দীর্ঘদিন বাজারটা বন্ধ রেখেছিল। বাজার খোলার পরে সাধারণ মানুষ যেমন উপকৃত হয়েছে, সরকার বাহাদুরও এই বাজার থেকে ইজারা পেয়ে উপকৃত হয়েছে। দীর্ঘদিন পর্যন্ত সরকারি ইজারা বন্ধ ছিল।
আচ্ছা মুরব্বী, এটা কি আপনার গরু?
আপনার গরু, আপনার।
আপনার বাড়িতেই পালন করছিলেন?
জি, জি, জি।
ও, এটার দাম কত দিয়েছেন?
81।
1 লক্ষ 81। চাইছে কত?
চাইয়ে স্যার 1.5 লাখ স্যার, 40-এ স্যার।
হ্যাঁ, কয় বছর লালন পালন করছেন এটা বাড়িতে?
আমরা 2 বছর লালন পালন করছি।
আজকে যেটা বিক্রি করে দিবেন, একটু খারাপ লাগতেছে না আপনার?
জি, জি।
হ্যাঁ? কি গরু বিক্রি করার সময় কি আবার কান্দেন নি কোনো? না, যেভাবে আমি দেখলাম আপনি গরুকে আদর দিচ্ছেন,
তবে দিয়া না পারি না।
আরে হলো না, না।
বাড়িতে এসে ভাই।
দর্শক মণ্ডলী, একটি বিশাল কালো গরু দেখা যাচ্ছে। সালাম আলাইকুম, গরু কি আপনার?
আমার।
বাড়ির পালিত নাকি?
পালিত।
পালিত গরু?
জি।
বাড়ি কোথায় আপনাদের?
কোনাখালী বাংলা বাজার।
জি?
কোনাখালী বাংলা বাজার।
কোনাখালী বাংলা বাজার। গরুর দাম কত দিয়েছেন?
4 লাখ।
4 লাখ। চাইছে কত?
2 লাখ 80।
2 লাখ 80, 4 লাখ দাম দিয়েছেন। তো আপনি কি মনে করেন আজকে বিক্রি করতে পারবেন?
আশা করি বেচবো।
মুরব্বী, ছাগল কি কিনছেন নাকি বিক্রি করছেন?
বেচছি দে, বেচছি।
কত দি? কত দি?
13।
13,000। ও, ছাগলই বাবু। ইবে? হ্যাঁ, দেখুন, 13,000 দিয়ে আমার মুরব্বী বিক্রি করছেন, টাকা গুনতেছেন, টাকা গুনতেছেন, দেখুন, হ্যাঁ। এই যে ছাগলটা দেখান, কিনছে কে? আপনি? কত দিলেছেন আপনি?
13,000 টাকা।
13,000। তো কেমন হয়েছে আপনার? আপনি কি মনে করেন?
ঠিক আছে, ঠিক আছে, ভালো।
ওজন কত হতে পারে?
জি?
ওজন কত হতে পারে?
ওজন আমার আইডিয়া নাই।
আইডিয়া নাই। এটা কি বাড়ির জন্য নাকি বোনের বাড়িতে যাওয়ার জন্য?
বাড়ির জন্য।
নিজের বাড়ির জন্য। ধন্যবাদ। কি কিনতে এসছেন তো এটা?
ছঅল, ছঅল।
ছঅল? ছঅল কিনতে এরকম ফল যাবেন নি?
না, না, ফল
তা আজ যদি ছঅল ছাড়া যদি বাড়ির জন, না, নানি ঘরে ঢুকাইবো না?
না, কিনি যাওয়া পড়িব।
কিনি যাওয়া পড়িব। খাইয়েন না?
এইমাত্র আসছি যে ওখানে।
এইমাত্র আসছেন তো?
ওখানে।
তাহলে আইজো সাইন্যার অন্য। দর্শক মণ্ডলী, এবার আমরা পশ্চিম পাশে যাব। এই যে পশ্চিম পাশে আপনারা দেখতে পাচ্ছেন, আমার ডান পাশে অসংখ্য গরু রয়েছে, সেদিকে একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। কিনছেন না বিক্রি করছেন?
কিনি দে, কিনি দে।
কিনছেন দে? হদুন দি?
1 লাখ।
হো, গরু হো।
গরু এটা সাদাটা? সাদা গরু না? সাদা কালো। ও, আচ্ছা, আচ্ছা। কোথা থেকে বেচে দিবা হনে? অনে না? অনর ফালিত গরু না? কিনে বেচেন না? ঠিক আছে। তো এই গরুর ওজন হদ্দুর অইবো ফান লাগে তো?
যেদ্দুর অইবো।
আচ্ছা, আচ্ছা। তো এই একটু ইলিশা বাজারত্তু গরু কিনতে কেন লাগে? জি?
যেন্দিক্কা লাগে রে, যেদ্দুর যেদ্দুর লাগে রে, যেদ্দুর লাগে।
ইয়ালে যাবেন কেন গরু? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মণ্ডলী, এতক্ষণ ছিলাম ইলিশিয়া গরুর হাটে। এখান থেকে যদি আমি ভিডিও দেখাতে গেলে দীর্ঘ হয়ে যাবে। আমার লাইভে এই ইলিশিয়া গরুর হাটের ঘন্টার পর ঘন্টা আপনি লাইভ ভিডিও দেখতে পাবেন আমার ফেসবুক পেজে। তো আজকের মতো কোরবানির শেষ গরুর বাজার থেকে, ইলিশিয়ার গরুর হাট থেকে আবার দেখা হবে কোনো এক সময় অন্য কোনো ভিডিওতে। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।